আপনাদের অনেকেরই ব্রেনের সক্ষমতা হারিয়ে ফেলেন অল্প বয়সে, অথবা অল্প বয়সে বুড়িয়ে যান, ভুলে যাওয়া। সেক্ষেত্রে আমাদের আপনি ব্রেন বুস্টার নিতে পারেন। ব্রেন বুস্টার মধ্যে যেটা আছে দেখুন, এখানে আছে হলো গিঙ্কো বিলোবা। এখন দেখুন, মিনারেল অ্যাবজর্ব হয়ে হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইনে, তাহলে আমাদের মেকশিওর যে কনস্টিপেশন যাতে না থাকে এবং মেকশিওর যে আমাদের পায়খানা ঠিক মতো হয়। যদি আপনার ডাইজেশন সমস্যা থাকে, এটা কিন্তু ডাইজেশন হেল্প করবে না, এটা আপনার brain, memory, circulation, free radical ব্যালেন্সে নিয়ে আসা, এগুলোর জন্য কাজ করবে। গিঙ্কো বিলোবাটা এটা ভেরি রিনাউন্ড, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবাই জানে যে ব্রেনের জন্য খুব পাওয়ারফুল, কারণ এটা আপনার brain function, memory, cognitive power, আপনার যাদের সিজার আছে, এপিলেপসি আছে, যাদের খিঁচুনি রোগ যেগুলো বলে আর কি, যাদের অটিজম ইস্যু আছে, সেক্ষেত্রে এটা খুব কাজ করবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনাদের অনেকেরই ব্রেনের সক্ষমতা হারিয়ে ফেলেন অল্প বয়সে, অথবা অল্প বয়সে বুড়িয়ে যান, ভুলে যাওয়া, স্বাভাবিক ব্রেন যে তার পটেনশিয়ালিটি হারিয়ে যাওয়া, এটা অনেক ক্ষেত্রে দেখা যায়। আর এর বড় কারণ হচ্ছে আমাদের মিনারেল ইমব্যালেন্স, আমাদের fatty acid deficiency, brain inflammation এবং নিউরো ট্রান্সমিটার প্রোডাকশনের অভাব। সুপ্রিয় ভাইরা, এই সবগুলো জিনিস হচ্ছে আসলে গাট থেকে আসে। আমরা যদি গাট পাওয়ারটা ইমপ্রুভ করতে পারেন, আপনার ব্রেন ভালো ফাংশন করবে, নিউরো ট্রান্সমিটার তৈরি হবে, ইনফ্লামেশন কমে যাবে, আমার যে হাইড্রো ইলেকট্রিক সিস্টেমটা ভালোভাবে কাজ করবে এবং মিনারেলটা ঠিকমতো ফ্লো হবে। এখন দেখুন, মিনারেল অ্যাবজর্ব হয়ে হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইনে, তাহলে আমাদের মেকশিওর যে কনস্টিপেশন যাতে না থাকে এবং মেকশিওর যে আমাদের পায়খানা ঠিকমতো হয়, কোনো হজমে অসুবিধা নাই, আমরা যা খাচ্ছি যেন ভালো করে হজম হয়, এই সবগুলো দিকে খেয়াল রাখতে হবে। এগুলো করার পরে আপনার দেখতে হবে যে আপনার খাবার কী খাচ্ছেন। আপনাকে সবসময় হেলদি ফ্যাট, মানে চর্বি জাতীয় খাবার খাবেন, কিন্তু হেলদি অপশানটা সেটা কি? সেটা হচ্ছে যে সাগরের মাছ, ডিম, ডিমের কুসুম মোস্টলি, ভালো ডিম হতে হবে অবশ্যই, গ্রাস ফেড মিট, তারপরে অ্যাভোকাডো, ডার্ক চকলেট, বাদাম, এগুলো আপনাকে খাবার মধ্যে রাখতে হবে। এর পাশাপাশি গ্রিন রাখতে হবে খাবারে, স্পেশালি যাদের বেশি ডাইজেশন সমস্যা বা যাদের হাই ব্লাড প্রেশার ইস্যু অথবা যাদের any types of heart problem, যারা ক্যান্সার প্রবলেম আছেন, যারা ক্যান্সার নিয়ে স্ট্রাগল করছেন, তারা ভেজিটেবলকে জুস করে খাবেন, যাতে করে এনাফ মিনারেল শরীরে স্টোর হয়। ডাইজেশনটাকে ইমপ্রুভ করার পরে, মিনারেলযুক্ত খাবার খাওয়ার পরে, গ্রিন লিফি খাবার আপনার সালাদ খাওয়ার অভ্যাস করার পরে আপনার ব্রেন পাওয়ারটা ইনশাল্লাহ ইমপ্রুভ হবে। যদি ইমপ্রুভ না হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের আপনি ব্রেন বুস্টার নিতে পারেন। ব্রেন বুস্টার মধ্যে যেটা আছে দেখুন, এখানে আছে হলো গিঙ্কো বিলোবা, ভিনপোসিটাইন, সুপারজাইন একটা অ্যালকালয়েড ফরমেট করা আছে, যেটাকে আমাদের ব্রেনটাকে, আমাদের বডিকে অ্যালকালাইন করবে এবং গিঙ্কো বিলোবা, গিঙ্কো বিলোবাটা এটা ভেরি রিনাউন্ড, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবাই জানে যে ব্রেনের জন্য খুব পাওয়ারফুল। কারণ এটা যেটা করে, এটার মেমোরিকে ইমপ্রুভ করে, মেন্টাল ক্লারিটি ইমপ্রুভ করে, কগনিটিভ যে ডিক্লাইন এটাকে ইমপ্রুভ করে। এটা ছাড়াও এটার যে ব্রেনে আপনার অক্সিজেন সার্কুলেশনটাকে বাড়ায়, আপনার ব্লাড ভেসেলগুলোকে ডাইলেট করতে সাহায্য করে। অনেকে আছে মধ্যবয়স থেকে ডাইমেনশিয়ার একটা আর্লি অ্যালজাইমার সাইন চলে আসে, যেটা ডাইমেনশিয়া চলে আসে। এবং অক্সিডেটিভ স্ট্রেস যেটা টু মাচ ফ্রি রেডিক্যাল তৈরি হওয়া, সেখান থেকেও এই ধরনের স্ট্রেসগুলো হয়। এক্সোটক্সিন এসে ব্রেন সেলগুলোকে এক্সাইট করে মেরে ফেলে, তখন ব্রেনের ফাংশনটা কমে যায়। শুধুমাত্র অ্যালজাইমার এবং ডাইমেনশিয়া ছাড়াও অনেকের সিজার আছে, অনেকে বাইপোলার ইস্যু আছে, অনেকে ডিপ্রেশন আছে। এই ব্রেন বুস্টটা খুবই পাওয়ারফুল হবে তাদের জন্য। মনে রাখবেন, আগে আপনারা দেখবেন যে আপনার হেলদি ফ্যাটি ডায়েট, আপনারা গ্রিন লিফি ভেজিটেবল, ডাইজেশনটাকে ইমপ্রুভ করার পরে আপনারা এটা দেখবেন। তো যদি আপনার ডাইজেশন সমস্যা থাকে, এটা কিন্তু ডাইজেশন হেল্প করবে না, এটা আপনার brain, memory, circulation, free radical ব্যালেন্সে নিয়ে আসা, এগুলোর জন্য কাজ করবে। তো আপনাকে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে কি, আপনার যেন প্রোবায়োটিক খান, আপনি ওমেগা নেবেন, omega so powerful for the brain. এই ভিডিও করার পর অনেকে বলবে ওমেগার সাথে ব্রেনের সম্পর্ক কোথায়? যেসব ডাক্তার এসব বলে আমি তাদেরকে বলি আপনারা একটু পড়েন। শুধু ওমেগা দিয়ে যদি আপনি সার্চ করেন, আপনি পাবমেডে মোর দ্যান 8000 আর্টিকেল পাবেন। তাহলে গিঙ্কো বিলোবা is powerful, আপনার কমপ্লিট ওমেগা লাগবে, আবার প্রোবায়োটিক লাগবে, আবার ডাইজেশন সাপোর্টও করতে হবে। যদি স্ট্রেস থাকে তখন সেক্ষেত্রে আপনার ট্রাঙ্কুইল প্লাস যেটা আমাদের আছে, ট্রাঙ্কুইল প্লাসটার মধ্যে HTP সহ অনেক ধরনের স্ট্রেস সাপোর্ট আছে। এই stress, digestion, probiotic, complete omega, brain fuel দেওয়ার পরে এটা যদি নেন তাহলে আপনার it's be powerful. আপনার brain function, memory, cognitive power, আপনার যাদের সিজার আছে, এপিলেপসি আছে, যাদের খিঁচুনি রোগ যেগুলো বলে আর কি, যাদের অটিজম ইস্যু আছে, সেক্ষেত্রে এটা খুব কাজ করবে। এবং টুরমেরিক প্লাস যেটা আমাদের আছে, যেটা হচ্ছে টুরমেরিক থেকে নেওয়া, সেটা কাজ করবে। অনেকে হয়তো ভাববেন যে আমি তো গিঙ্কো বিলোবা খাচ্ছি। দেখুন, গিঙ্কো বিলোবা ইটসেলফ যে কাজ করে, তার সাথে যখন অ্যালকালাইড ফরম্যাটে আরও কিছু সিনার্জিক ইফেক্টে কিছু আর্টস যোগ করার পরে এটা অনেক গুণ ক্ষমতা বেড়ে যায়, এটার পাওয়ারটা, এটার ইফেক্টিভিটি অনেক গুণ বেড়ে যায়। সেই কারণে আমরা রিসার্চ করি, এটা আপনাদের জন্য নিয়ে আসছি। 30 ট্যাবলেট আপনারা খাবেন খালি পেটে সকাল এবং বিকেল। আর যদি খাবার পরে খেতে হয়, খাবারের অ্যাটলিস্ট 1 ঘন্টা পরে খাবেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে অর্ধেক করে দুইবার অথবা একটা করে একবার খেলে হবে। এ হচ্ছে ডোজ। আবার বলছি, এটার সাথে অন্যগুলো লাগবে, হ্যাঁ, শুধু এটা এনাফ না যদি আপনার স্ট্রেস থাকে, এটা এনাফ না আপনার যদি ডাইজেশন সমস্যা থাকে, হ্যাঁ। তবে এটা আপনারা চিন্তা করতে পারেন। এটা অ্যামাজনে আছে, বাংলাদেশ ক্লিনিকে আছে, আর আপনাদের ওয়েবসাইটটা ভিজিট করুন আমাদের, এবং ভিডিওর নিচে তার যে রিসার্চ আর্টিকেলগুলো, এটার পক্ষে যে অ্যালকালয়েড যে কম্পোনেন্টগুলো আছে, গিনকো বিলোবা আছে, সুপারজাইন অ্যালকালয়েড এবং ভিনপোসিটাইন, এটার পক্ষে যে সায়েন্টিফিক আর্টিকেলগুলো আছে আমি এই ডেসক্রিপশনে দিয়ে রাখছি, ইনশাল্লাহ আপনারা এগুলো দেখেন how it is powerful. যদি কেউ মনে করেন how scientific ব্রেনের জন্য কাজ করে, বিশ্বাস করুন অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ বা আলফা ব্লকার বা বেটা ব্লকার খেয়ে নিজের নার্ভাস সিস্টেম, নিজের ব্রেন ফাংশনকে পুরোপুরি শেষ করার থেকে আপনার ন্যাচারালি বডিকে গ্রো করার জন্য এটা দিতে পারেন। এবং যদি মনে করেন সায়েন্টিফিক কিনা, রিসার্চগুলো দেখুন, it's so much scientific, so much research going on, মানুষ হয়েছে। এবং যেহেতু এটা ফার্মাসিউটিক্যাল ড্রাগ না, যেটা কেমিক্যাল না, এটা অনেকেই গুরুত্ব দিতে চায় না। হ্যাঁ, আশা করি আপনারা দেখবেন জিনিসটা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো, আর লাগছে না, এখন মেডিসিনও কম খাই।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yay.